বন্ধু নৌজওয়ান কিশোর নষ্ট হইও না চরিত্রহীন হইও না এত সহজে এত অল্প বয়সে ষোলো বছরে চরিত্র এভাবে নষ্ট করে দিলা মাত্র আঠারো বছর বয়সে এত নারী দেখে ফেললা মাত্র আঠারো বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জীবন কি করবা বাবা হ্যাঁ মাত্র আঠারো বছর বয়সে এত জিনাবে বিচার দেখে লাইলা ছি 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 বাকি সময় কি করবা বাপ বাকি সময় কেমনে চলবো আব্বা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল সারা দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতা কই কয়জন বেডি তোমার ভাই চাইছে তুমি যে এতবার ডিজাইন বদলাইলা কেডাইছে তোমার সেহুনি সিনেমার কোন নর্থ তোমারে ফোন দিছে তাই শুনি তুমি যে বেড়িরে দেখা নষ্ট করতেছ চরিত্র নষ্ট করতেছ শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে লজ্জাস্থানের গুনাহ করে নষ্ট করে দিতেছ প্রিয় বন্ধু এর চাইতে বেশি আর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্থ তোমার বাড়িতে আসছে হ্যাঁ সিনেমার কোন নর্থ কি হিন্দি সিনেমার কোন নর্থকিরে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাক নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে নামাজ আজকে ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলেও তো আপনি মাথা ঘুরেবো কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়ে তো মাগ্রীবের নামাজ তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় যে ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগরিবের নামাজ তো জামাতে পড়ছি ওই দৌলুদপুরের এটা গ্যাস ফিল্ড আছে এডের মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা সুরত দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো না ও আল্লাহকে ডাকো না তে আল্লাহকে এমনি গেলা রসুলকে এভাবে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মাকে এত বড় বেজুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমার এই তিল তিল করে বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি ষোলো বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা না এক ওয়াক্ত নামাজ পড়বা না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়াছিল না তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি কইরা পয়সা রোজগার করে কি পরিমান খাম শরীরটা দিয়া ঝরে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী পরিমাণ গাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিন আর দেড়হামের মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ১৬ বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোন সময় কোন দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দোর দিয়া দরজা সে খোলে বেল টিপ দিলেই সে বোঝে আব্বু আসছে। তার মার সাথে সে দর গেটের সামনে দরজা খোলে তো ও যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে আদর যে বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেরা শেষ করে দিবে আল্লাহ বলছে আল্লাহ নবী বলছে দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন ওর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা ওই তোমার বরবাদ করে দিবে আল্লাহনবী সাল্লাই বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে রোজা রাখো রোজা রাখো নাহু কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে রোজা রাখো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া মা'শারাল শাবাব ডাইরেক্ট ডাক দিছি ইয়া মা'শারাল শাবাব হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বলছেন যুবককে আলাদা বলছে হে যুব সমাজ মান ইসতাতা'বিনকুমুল বা আতা ফাল যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো আগত দুলিল বাসান বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে আহিল ফার্জ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুনার থেকে অমান্য মিস্তাতিয়ে আর যদি কেউ এই মুহূর্তেই পারতেস না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়ে বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল তাহলে এটা বিপদ এটা তো আল্লাহ আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন ওদিকে তাকায় না ভাই এত মানুষ সবাই গুছান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতুগুলা থাকবে এটা এত তান টোহাইয়ালাবত যে দূর শুনছে এর আমি এত সংখ্যার চিন্তাও করি না মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইলো আমি নিলাম না কথা বুঝছেন না মানুষ হয়েছে আলগি দিয়ে মনে করেন রাস্তার চাই মাথা নিয়ে ওতাই দিয়েছে আল্লাহ বলছে আমি আনিস তোমার নিলাম না খেললি তো লাভ হইলো কি এ জন্য এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন তাহলে তুমি রোজা রাখো এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুলের নবী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্য এই আয়াত আমি এই জন্য পড়ছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নৌজওয়ান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের পবিত্রতার নিয়তে রমজান রমজান সামনে সামনে এবারের টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশান এসব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তারাবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশা দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ও ইদাতিল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য তিরিশ দিনে মুত্তাকি হবা তিরিশ দিনে জান্নাতি হব ইয়া না হে ইমান ওয়ালা আল্লাহ বলেন জানো ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ফ্লাইট ইনশাল ইনশাল হাদিসে আছে ঈদের দিন আল্লাহ তালা ফেরেস তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেস তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যেই কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ঈদের দিন বলবে বলবে মাওলা তো এটার বিনিময়তে এটাই রাহু তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিক তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদ আফর আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম